দেখছস, মেম্বারই থাকবো পাঁচ বছর, বুঝছস?
হ্যাঁ,
এই যে পুকুরগুলো দেখতেছস না, এনে কোটি কোটি টাকার মাছ ছাড়ছি, এগুলো দেখাশোনা করিস।
মাছ তো মাঝে মাঝে মইরাও যায় দেখি।
মাছ তো মরবো, বুঝছস? তোরা রাখছি কি লেগে আমি
ও
মেম্বার সাহেব
সব সময় স্মরণ রাখবি। কেডা?
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন?
এই আছি ভালো।
এই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
কি করেন এই জায়গায়?
এই যে পুকুরে মাঝে মধ্যে এসে দেখা লাগে সারাদিন।
কি মাছ ছাড়ছেন নাকি নতুন কোনো?
জি, মাছ ছাড়ছি।
ও
এখন এত মেম্বার হলে তো সারাদিন ঘুরে থাকলে হইব না, নিজের কিছু তো বা মাছ চাষ করলে তো কিছু খরচ টরচ হয়।
মেম্বার সাহেব, নির্বাচন তো ভোট আমরা দিয়েছি মেম্বার সাহেব, এখন আমাকে দিকে একটু তাকায়েন।
হ্যাঁ, অবশ্যই টাকা। এই যে রাস্তাটা দেখছেন না, এটা বাজারে আনতাছি আমি। জি জি, এটা হয়, এটা ফাঁকা করবো ইনশাল্লাহ।
সত্যি এটা কি ফাঁকা ফাঁকা করবেন?
মনে করেন বাজারে আনলে আপনাদের তো সবাই তো দেখবেন রাস্তা ফাঁকা হইলে, আর দোয়া করেন আমার লাগে। হ্যাঁ
মেম্বার সাহেব তাড়াতাড়ি করেন, আমাকে চলতে অনেক কষ্ট হয় মেম্বার সাহেব।
হয়, এটা তো আমিও বুঝি, আমি তো রাস্তা দিয়ে চলন লাগে
একটু রিলিফ টিলিফ এনে দিয়ে মেম্বার সাহেব, কিছু দিয়ে মেম্বার সাহেব।
অবশ্যই। এটা এটা কই তো রেলি বেলে তো দুমু।
হ্যাঁ মেম্বার সাহেব আসি মেম্বার সাহেব। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
মেম্বার সাহেব, আপনি যে এটি যে কন, আপনি তো উপরে উপরে ভালা, ভিতরে ভিতরে তো গম চুরি করেন, সবকিছু আপনার পকেটে ভইরা আপনার বাসায় ভরে লয়ে যান।
জি হ্যাঁ, তোরা কে কইছে এই কথা?
না মেম্বার সাহেব, আমি আপনার আমার তো একটা ভবিষ্যৎ আছে।
আরে ওটা কি মেম্বার সাহেব যাবে না? যাই, আমার না বুড়া একটা করণ দরকার। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, এই আমার ওই ভোটার আইডি কার্ডের খবর টবরটা কি?
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো কিছু খাওয়াইছিলাম আপনারে।
Voter I D card, এই তুই সেদিকে যা।
হ্যাঁ, দেখি কামলা বেয়াদব।
হ্যাঁ বেয়াদব, এটা সামনে সামনে কোন লাগে, এত মানুষের কইয়া দিব। টাকা ছাড়া পাঁচ লক্ষ টাকা খরচ করছি মেম্বার হইবার লাগে, এটা আপনি বুঝেন না? আপনার আইডি কার্ড আপনি পাইয়া যাবেন, চিন্তা করেন কি লেগে।
এই পুষ্কিনটা কার? পুষ্কিনটা
পুষ্কুনিটা আমার, এটা মনে করেন পুষ্কুনি আর আশেপাশে যেগুলো আছে এগুলো আমার। আর আপনি কথা বেশি বলেন, যান আপনার আইডি কার্ড।
অনেক অনেক পুষ্কিন কি মাছ আপনার ছাড়ছেন?
জি মাছ আমি চাচ্ছি, ফুসকুনি আমার, মাছ আমি চাচ্ছি।
আচ্ছা মেম্বার সাহেব, তাহলে আমার বুড়া আইডি কার্ডটা ক্লিয়ার করে রাখেন।
জি ভোটার আইডি কার্ড দিয়ে তোমার আপনি যে কথা বলছেন এসব কথা বলবেন না, যান।
আর ওই যে, হ্যাঁ, ওই যে ওইটা আমার মাথা থেকে না, ঠিক আছে, মাথা থেকে।
আপনি বেশি আপনি জানেন আমি মেম্বার এখন।
আবার সোর মেম্বার এটা।
যেটা কইতে চাইছিলাম মেম্বার সাহেব, আপনি যে পুকুরে যে মাছগুলো ছাড়ছেন, এই মাছগুলো তো যে খাওয়ানি দেন, সেটাই তো ইলিপের খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ, হুম, তুই কি আমার কি প্রশংসা করতেছস নাকি আমার বাঁশ দিতেছস?
না না, যা সত্যি তাই কইতাছি।
হুম,
আমারও একটা ভবিষ্যৎ আছে। আমার ভবিষ্যৎ আপনার লোক সারা জীবন থাকি, আপনার তো মেম্বারি করবেন পাঁচ বছর, তারপরে কি আমি চুরি করে খামো?
হ্যাঁ হ্যাঁ, চুরি করে না খেলে তুই যা, আমার ছাতা আমার দে, যা।
না না যান।
তোর মতো তোর মতো লোক আমার দরকার নাই। ভবিষ্যতে মেম্বার ইনশাল্লাহ কিনালো।